আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। Shahida Village Vlog আজকে আমি একটা সাধারণ রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। অনেকদিন পর ভিডিওটা নিয়ে আসছি, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি একাটি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে এই শাকটা দিয়ে মজার একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। পরিষ্কার করে কেটে সাইড করে রাখলাম। আর এখানে একটা বড় সাইজের তেলাপিয়া নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটা আজকে আমি ভেজে রান্না করব না। মাছটার মধ্যে দিব হলুদ, লবণ আর একটু সয়াবিন তেল আর একটু পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে এখানে আমি কিছু মশলা করে নিচ্ছি, মানে বেটে নিব। একটা গোটা রসুন, ধনিয়া হাফ চামচ, জিরা হাফ চামচ আর চার পাঁচটা শুকনো মরিচ বেটে নিয়েছি। আর এখানে দুইটা রসুন কুচি করে নিয়েছি আর পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর শাকটা এভাবে বড় সাইজও না, একবারে ছোটও না, মাঝারি করে কেটে নিয়েছি। আর এখন সিদ্ধ করা মাছটাকে আমি কাটা ছাড়িয়ে নিব। গরম আছে তার জন্য আমি কাটাটা চামিচ দিয়ে এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করে নিতে পারেন। আমি তেলাপিয়া মাছটাই করে নিলাম। ঠান্ডা হয়ে গেলে বাদবাকি কাটাগুলো হাত দিয়েই ছাড়িয়ে নিব। আর আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাছের কাঁটাগুলো আমার এখন ছাড়ানো হয়ে গেছে, আমি সাইড করে রেখে দিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, আমি সয়াবিন তেলটাই দিয়ে দিলাম। এখন এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি করে রেখেছি, সেটাই অ্যাড করে দিয়েছি। হালকা কালার হয়ে আসলে আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিব। যেহেতু আমি মাছটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি তাই একটু একটুই দিয়ে নিয়েছি। তারপর এই মাছটা মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নিব অনেকক্ষণ। আমি এটা দশ মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই মাছটা ভাপানো সিদ্ধ করা একটা কাঁচা গন্ধ আছে, যার জন্য আমি দশ মিনিটই ঘড়ি ধরে দশ মিনিটই এটাকে কষিয়ে নিয়েছি।
কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে আমি শাকটা রান্না করব, তার জন্য দিয়ে দিলাম এক বাটি পরিমাণ পানি। আর পানিটা ভালোভাবে ফুটে আসলে আমি কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কলমি শাকের পরিবর্তে পালং শাক দিয়েও করতে পারেন, তবে কলমি শাকেরটা একটু বেশি মজা লাগে। এখন ভালোভাবে মিশিয়ে শাকটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর সিদ্ধ কাঁচামরিচ খেতে আমার ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। এখন ভালোভাবে শাকটাকে কষিয়ে নিব মাছের সাথে, এতে করে ভালো একটা মিশে যাবে আর কি, মাছ আর শাক একেবারে মিশে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেলে যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন এখানে আমি ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম দুই মিনিট মতো। আর শাকটার সাথে ধনিয়া পাতাটাও মিশে গেছে। এই যে আমি শাকটা উঠিয়ে নিয়েছি, দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়ে বেশি মজা লেগেছে। রোজার মধ্যে এভাবে ট্রাই করে দেখতেই পারেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।